গোটা পৃথিবী মিসমার হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে। আজকে দেখেন কিয়ামতের আমার রসুল পাক কিছু আলামতের কথা বলেছেন, তার মধ্যে বড় দশটি আলামত দুনিয়ার জমিনে কিয়ামতের আগে দেখা যাবে। কয়টি? দশটি। তার মধ্যে একটি আলামত আমরা এখন দেখতেছি, সেটা হলো আরবের জমিনে যেখানে পাথরের দেশ, যেখানে কিসের দেশ? পাথরের দেশ, মক্কা, মদিনায়, জিদ্দায় মরু এলাকার মধ্যে ঘাস ফুটতেছে। আমার রসুল পাক বলতেছেন, মরুভূমির মধ্যে যদি পাথরের দেশে যদি তোমরা সুজলা সুফলা দেখো, সবুজ ঘাস উঠতে দেখো, মনে করবেন এটা হলো একটা বড় কিয়ামতের আলামত। বড় দশটা কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা। এখন আমরা দেখতেছি আরবের জমিনের মক্কা, মদিনা, জিদ্দার মধ্যে সবুজ ঘাসের অবস্থা আমরা দেখতেছি। এটা আমার রসুল পাকের ভবিষ্যৎবাণী। যেভাবে গাছগুলো উঠতেছে লাগলাম, আমি ইউটিউবের মধ্যে দেখেছি, গতকালও দেখেছি, সবুজ হয়ে যাচ্ছে চতুর্দিকে পাথর থেকে। এটা হলো কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত। আর একটা বড় আলামত আমার রসুল পাক বলেছেন, যেটা ফুরাত নদী আছে, যেটাকে যেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধের বাচ্চা ছেলে ছয় মাসের শিশু আলী আসগরকে পানি পান করতে দেয় নাই এই ইয়াজিদ বাহিনী দাড়ি টুপি ফাগড়ি রেখে। আমার রসুল পাক বলতেছেন, যেদিন ফুরাত নদীর পানি শুকিয়ে যাবে সেদিন কিয়ামতের আলামত কি হবে? শুরু হবে। সেখান থেকে একটা স্বর্ণের পাহাড় উঠবে। এই স্বর্ণের জন্য শতে নিরানব্বই জন মানুষ মার্ডার হবে, রক্তক্ষয়ী সংঘর্ষ হবে। এটাও কিয়ামতের একটা কি আলামত। প্রায় এখন ছেষট্টি শতাংশ পানি বলে শুকিয়ে যাচ্ছে, খবরের মধ্যে শুনতেছি। তাইলে বহুত বড় বড় একটা কিয়ামতের আলামত। আমার রসুল পাক বলতেছেন, কিয়ামতের পূর্বাক্ষণে গোটা বিভিন্ন জায়গা ধসে যাবে, বড় বড় গর্ত হয়ে যাবে। আমরা ইদানিং দেখতেছি বড় বড় গর্ত হয়ে যাচ্ছে। ভারতের উত্তর মেট ওই যোশীমঠ, যোশীমঠের মধ্যে শত শত ঘর বাড়ি দেখতেছি ধসে যাচ্ছে, বিল্ডিং গুলো ভেঙে যাচ্ছে, হাজার হাজার মানুষ দেখতেছি গ্রাম ছেড়ে পালাচ্ছে। এটাও একটা কিয়ামতের কি আলামত। এগুলো কিয়ামতের একটা অন্যতম এই আলামতগুলো খুব আমাদের জানা দরকার। এমন একটা টাইম আসবে, আমার রসুল পাক বলতেছেন, ছেলে মেয়েরা মা বাপ যে কত কষ্ট করে ছেলে মেয়েদেরকে মা বাপ মানুষ করেছে, না খেয়ে খাওয়াইলো, না পরে পড়াইলো, জ্বালা লুকতে লুকতে ফিট জ্বালিয়ে ফেলেছে, রিক্সা চালাইতে চালাইতে, চাকরি করতে করতে, প্রবাস জিন্দেগি করতে করতে ছেলে মেয়ের জন্য সর্বোচ্চ ত্যাগ করে দিল। এক টুকরা মাছ থাকলে কাঁটাগুলো বাছনা করে ছেলে মেয়েদেরকে খাওয়াই দিয়েছে। নিজে ঈদে পরবে, নিজে কাপড় চোপড় পরে নাই, ছেলে মেয়েদেরকে পরাইলো। কিন্তু কিয়ামতের পূর্বাক্ষণে আখেরি জামানার মধ্যে সেই ছেলেগুলো মা বাপকে দাস দাসীর মতো ব্যবহার করবে। ঠিক সময়টা এসে গেছে না? মা বাপকে দাস দাসীর মতো কি করবে? ব্যবহার করবে। সময় দেখতেছি সেটাও চলতেছে, ঠিক না? আহা, আমাদের এখানে কর্ণফুলীর মধ্যে তো নিজের বাপের লাশকে রেখে দিল উনচল্লিশ ঘন্টা, বাঘ বাটোয়ারা শুদ্ধ হচ্ছে না যে। আফসোস। আমাদের ফটিয়ার মধ্যে তো আরো জটিল, সম্পদের বাগাবাগি শুদ্ধ হয় নাই, নিজের মাকে মাথার মধ্যে গুলি করে দিলেন নিজের ছেলে। সীতাকুণ্ড বিএম গেটের ইন্দি, বিএম গেটের দিকে আমাদের গাউসিয়া কমিটির একজন ভাই বলতেছেন, গাউসিয়া কমিটির টিম, হুজুর নিজের বাপকে ছেলে ফেটের মধ্যে গুলি করে দিল। বাপে বলেছে ফলনার মেয়েটা তুমি শাদী করিস না, এটা বাতিল ফেরকা, আমার রসুলের দুশমন। ও অলি আল্লাহ মানে না, মস্কারা করে। শুধু সেই কথা বলে যে নিজের ছেলে নিজের বাপকে পেটের মধ্যে কি করে দিল। আফসোস, কোন টাইমের মধ্যে আমরা এসে পৌঁছে গেছি একটু দেখেন, কত কঠিন একটা টাইম বর্তমানে চলতেছে। আল্লাহ এগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করো। একটু জোরে বলেন না। শহরে বাজারে যখন রাস্তায় হাঁটি, এ রিয়াজউদ্দিন বাজারের বাইরে, নিউ মার্কেটের বাইরে, কোতোয়ালি থানার রাস্তার বাইরে শত শত মানুষ রাস্তার মধ্যে শুয়ে রইল, ভালো একটা কম্বল নাই শরীরে জড়ানোর জন্য, ঠিক না? কিন্তু আফসোস কি জানেন, টাকা কোথায় খরচ করবো আমরা এটাও শিখি নাই। আমরা টাকা কোথায় খরচ করে ফেলেছি। ফুটবল খেলার টাইমও দেখছি একটা ছেলে নিজের বাড়ি থেকে শাশুর বাড়ি পর্যন্ত লাগাইছে পতাকা, সাত লাখ টাকা জমিন বিক্রি করে, বউয়ের স্বর্ণ বিক্রি করে, কোনো লাভ হয়েছে? এই টাকাগুলো যদি এই অসহায় মানুষগুলোর একটা একটা কম্বল কিনে দিত, দোয়া খুঁজতে হতো না, দোয়া আল্লাহর আরশ আজিমে এমনি লেগে যেত, ঠিক না? এই টাকাগুলো যদি একটা বাঙ্গাল রাস্তাকে যদি ঠিক করে দিত, একটা মসজিদ মাদ্রাসায় যদি সাহায্য করত, ও যদি মারা যেত আবাদুল আবাদ তার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকতো।
শাশুর বাড়ি পর্যন্ত, ঘর থেকে শাশুর বাড়ি পর্যন্ত সাত লাখ টাকার পতাকা লাগাই দিল। কেমন আশেক দেখেন, তার উপর খোদা লানত। আফসোস করে। ব্যবসা উত্তমগুলো করেন, ক্ষণস্থায়ী জিন্দেগি চিরস্থায়ী আখিরাত। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। যে দুনিয়ার থেকে আখিরাতকে উত্তম মনে করেছে তার থেকে বুদ্ধিমান মানুষ, শিয়ানা মানুষ পৃথিবীর জমিন আর কেউ, একটু জোরে বলেন না, কেউ নাই। কিন্তু আমরা ব্যবসা করতেছি কি? আমার রসুল পাক বলতেছেন, আন্না মান তাজারা ইলাল্লাহ ফাকাদ রাবিহাত তিজারাতুহু। আমার রসুল পাক বলতেছেন দুনিয়ার ব্যবসার লাভ আছে, লস আছে। দুনিয়ার ব্যবসার লাভ আছে, কিন্তু আল্লাহর ব্যবসা আর আমি রসুলের ব্যবসা একটু বন্ধুত্ব করে দেখো, ব্যবসা করে দেখো, লাভ ছাড়া জিন্দেগিতে কোনোদিন লস হবে না। সুবহানাল্লাহ বলে। আমার রসুল পাককে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ ধনী? আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, কোন মানুষ ধনী? ধনী। তা আমরা এই জাহানপুরের মানুষ ডাইরেক্ট ফতোয়া দিয়ে দিব যাতে মাল আছে, এটা তো সোজা, যাতে মাল আছে, টাকা আছে, ও হলো ধনী। কিন্তু আমার রসুলের পাকের হিসাবগুলো একটু দেখেন। আই সাহাবী শুনো, আই আমার উম্মতরা শুনো, ধনী ওই ব্যক্তিকে বলা হয় ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, আশি, একশো দশ বছর হায়াতে জিন্দেগির মধ্যে যেই উম্মতটা কবরের সম্বলগুলো জোগাড় করে নিয়ে কবরে যেতে পেরেছে, তার থেকে ধনী মানুষ, বুদ্ধিমান মানুষ পৃথিবীর জমিনে আর কেউ নাই। যে পঞ্চাশ, ষাট, সত্তর বছর, একশো, দেড়শো বছরের জিন্দেগি, কোটি কোটি বছরের কবরের সম্বলগুলো নিয়ে কবরে যেতে পেরেছে, তার মতো বুদ্ধিমান মানুষ, তার মতো ধনী মানুষ পৃথিবীর জমিনে তার কেউ নাই। আমরা তো বলি যার কাছে মাল আছে, টাকা আছে, ও হলো ধনী। ন, ওর থেকে গরিব মানুষ, ওর থেকে অসহায় মানুষ এই জগতের মধ্যে আর কেউ নেই, কবরের জগতে আর কেউ। আপনি মনে করছেন ও ধনী মানুষ, কোরআনে পাকে কি বলতেছেন? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। কিয়ামতের দিন বড় বড় শিল্পপতি, কোটিপতি, শত টাকার মালিক, হাজার টাকার মালিক অসহায়, না অসহায়।
সাগরের মধ্যে, সাগর মানে সাগর, সব পানি না? একটু জোরে বলি, আল্লাহ আপনাদের গলার মধ্যে একটু হায়াত দাও, আওয়াজ বাড়াবে দোয়া করি দাও ভাই। রমজানত এতেকাপ থাকলে ওরা আপনাদের থেকে বেশি মাতে, আল্লাহ আর একটু আওয়াজ বাড়ার তৌফিক দাও। তাইলে সাগর, সাগর মানে সাগরের মধ্যে যদি কোনো একটা জাহাজে আগুন লেগে যায়, কোনো জাহাজে, অথচ চতুর্দিকে কি আছে কিন্তু নিভানোর কোনো সুযোগ, চতুর্দিকে পানি কিন্তু জাহাজে আগুন জ্বলতেছে, অথচ পানি আছে, নিবানোর কোনো সুযোগ নাই নাই নাই। ঠিক তদ্রূপ কিয়ামতের দিন বড় বড় শিল্পপতি, কোটিপতি, আমলা গাপলা যত জুলুম বা জালেম ছিল, এগুলো জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে, কিন্তু টাকা আছে, ছেলে মেয়ে আছে, কোনো কাজে আসতেছে না, জ্বলতেছে। ঠিক না? কোনো কাম নয়। তোর টাকা কেন কাজে আসলো না? টাকাগুলো হারামের। বড় শিল্পপতি মানুষ ফ্যাক্টরি করার জন্য জায়গা নিলেন বিশখানি, হ না বিশখানি, ড্রেজার মেরে বালু দিয়ে ভরাট করে ফেললো বাইশখানি, আর একজনের দুইখানিও তো গালা দিয়ে বলার পাল্লা নিল বিশখানি, ড্রেজার মেরে ভরাইলো। এই বেটা, এটা তো আমার জায়গা, এখানে বালু মারলি কেন? এখানে ড্রেজার দিয়ে বালু ভরাট করলি কেন? এটা আমাদের কোম্পানির লাগবে, এটা তো আমি বিক্রি করি নাই, এটা তো আমি বিক্রি করি নাই, লাগবে আর না লাগবে এটা আমি বিক্রি করব না। ও মা, আপনি বিক্রি না করলেও পারবেন, কিভাবে জায়গা নিতে হয় আমার কোম্পানি জানে, ওদের অনেক বড় ভাই আছে, আটটা অনেক লম্বা, তো এবারে বাইটে করি বলি, যার জাঙ্গা এবারে বাইটে করি তারা তারা লম্বা করে ফেলি। বলুন না কেন, বলুন না কেন? এই যে ফ্যাক্টরিগুলো করলেন, কোটি কোটি টাকা ইনভেস্ট করলে, জুলুম করিলে ফেলিলে, দুই দিন বাদে মরিচিত যাবি। সম্পদের বাক লইন্য মানুষ পাগেয়ে, ফিডার বাক লইন্য কেউ পাগেই না, তো কিলে ফেলিস দে টাকার ভার, টাকার টাকার ফাহাড়। কিন্তু অনেক শহীদ ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে, আল্লাহ বলতেছেন তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জিন্দা। শুধু জিন্দা নয়, তারা জান্নাতি। আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে জান্নাতি, সার্টিফিকেট হয়েছে জান্নাতি শহীদ। এইরকম শহীদও জান্নাতে যেতে পারবে না যদি ওর কাছে যদি পরে কোনো হক পেয়ে থাকে। অথচ জান্নাতের সার্টিফিকেট করা, কিন্তু এরকম মানুষও জান্নাতে যেতে কেন? ওর সাথে মানুষের কি আছে? হক পাওনা আছে। আল্লাহ আমল করার তৌফিক দাও। একটু জোরে বলেন না। আহা। আসেন ভাইয়েরা, মুরব্বীরা, হক বড় নিয়ামত। আমার রসুল পাক মসজিদে নববীতে আছে, হঠাৎ করে একটা জানাজা আনলো। জানাজা মানে লাশ আই দেরি। ইয়া রাসূলুল্লাহ, এটাকে একটু জানাজা ফরাই দেন। আমার রসুল পাক বলে জানাজা রাখো, তার মানে এটা মুসলমান তো, ওদের এটা আমিও জানি, রাখো রাখো। লাশটা রাখলেন। আমার দয়াল নবী আগে জিজ্ঞেস করতে লাগলো, ওই আল্লাহর বান্দা রসুলের উম্মত, অমুক মানুষটা যে মারা গেল ওর কাছে কেউ কোনো হক পাইবেন? একজন দাঁড়িয়ে গেল, হ্যাঁ ইয়া রাসূল আমি পাইব। ও বড় জুলুমবাজ মানুষ ছিল, ও আর আমার টাকাগুলি দিচ্ছে না, এই যে দলিল ফান্না সাক্ষী সব আছে। আর একজন দাঁড়াইলেন, হ্যাঁ ইয়া রাসূল আমি পাবো, নিতে পারি নাই, জুলুম আছে, কষ্ট দিয়েছে আমাদেরকে। সাক্ষী গফায় দেখতেছে মিলে যাচ্ছে, সাক্ষী দেখতেছে কি কথাগুলো কর্জ পাইবেন। হ্যাঁ, আমার দয়াল নবী বলে জানাজা রাখো, জানাজা বাদ, জানাজা খ না বন্ধ। এই এই লাশটার ওয়ারিশ বিন্দু কে আছে? ওই আর আমরা আছি চার ছেলে, আমরা হ ছেলে চার ছেলে আছি ধরেন। হ্যাঁ, আমার রসুল পাক বলে আগে মানুষের হকগুলো দাও, তারপর আমি রসুলে কি ভরাইব। কত বড় ইনসাফ, ইনসানিয়তের নবী, কত বড় আদলের নবী, চিন্তা করেন। আগে এদের হকগুলো কি করো আদায়, তারপরে কি হবে? ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা যে মারা গেল, ও তো কিছু রেখে যায় নাই, খরচগুলো কিভাবে দেবো, খরচগুলো কিভাবে দেব? আমার রসুল পাক বলে, ও এতদিন কোথায় থাকতো? ও ঘরে থাকতো। তো ঘরটা কার? হয়তো আমার আব্বার। এই তো, এই তো হিসাব পেয়ে গেছি। তোমার আব্বার ঘর যখন উনি মালিক, হ্যাঁ বলেন না, তোমার আব্বার ঘর যখন উনি বা ঘর বিক্রি করো, ঘর বিক্রি করে আগে যার হক তাকে কি দাও, বুঝাই দাও, না হলে ওকে কবর থেকে রক্ষা করার কোনো সুযোগ নাই। নাই, বন্দার হক যদি বন্দায় মাফ না করে, আল্লাহও কি করে না, মাফ করে না। কেন আমি রসুল কোথায় মাফ করব? বুঝো তাই না? আইলে টেলে খাই না বেলে ইয়ো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ারিশ ঠকানো ব্যক্তি পঞ্চাশ বার যদি হজ করে, চব্বিশ ঘন্টা যদি মসজিদে মসজিদে বসে থাকে, ইবাদত রিয়াজত করে, তার ইবাদত কবুল নাই। সূরা আলে ইমরান আয়াত নম্বর সাতাশি, সূরা নেসা আয়াত নম্বর নিরানব্বই। ওয়ারিশ ঠকানো ব্যক্তির ইবাদত আল্লাহর দরবারে কবুল। বুঝো তাইয়েন না নয়, এর হইতে না আইয়ের ইয়াল্লাহ কে আর একশো টিয়া দান নকরি কেউ একখান পাঁচ টিকে পাইলি ইয়েন দি ফেল গই, আর সওয়াব বেশি হইব। ইনার হযরত আলী রাদিয়াল্লাহু বাণী, ঠিক আছে না? কাউকে একশো টাকা দান না করে কেউ যদি পাঁচ টাকা কি পায়, কর্জ পায়, তাকে কর্জটা দিয়ে দেয়, আরো দান থেকে সওয়াব বেশি হয়ে যাবে। বিরক্তি লাগ না? দরকার পান লাগ না কোন দরকার হবে এন আর কি ওয়াজ ওয়াজ এগুলো দি খাইতে বল লাভ হইব, খাই অ্যান্টিবায়োটিক কেউ সাত দিনে দিলে তিন দিনে দি সারা তিন চাই না, খায়াত বর কম। আল্লাহ আমল করার তৌফিক দোক। তাইলে চিন্তা করেন, হক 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 বইনে হলো হক ফাইলে দি ফেলে ইউ, কারণ তোমার থেকে যদি নিতে না পারে তাইলে তুই মরণের দে তোর ফুয়া আছে পাইছো এসে কন নি কজন তোর তুল লইন্য পারো, তোর ফুয়া তুল লইতে তারা কি এমত হইব? আবাদুল আবাদ জাহান নামে জ্বলা ভরিব। বুঝতে পার কি নে? ভাইয়েরা যদি হক পেয়ে থাকে জায়গা সম্পত্তি দিয়ে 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 জিন্দা থাকতে দিয়ে দিও, জান্নাত খুঁজতে হবে না, জান্নাত আপনার পিছে পিছে দৌড়তে থাকবে। কাজটা করে যান ভালোভাবে। সুবহানাল্লাহ হন, বড় করে হন। আর গৌসুল আজম হযরত কেবলা গৌসমাজ ভান্ডারি এবার হাসে একজন বলে দেশি কুড়ো লেগে গিয়ে এসব দেশি এত তার ফার্ম নো আছিল, দেশি কুড়ো এত গড়িয়েন জিয়ান মাজার মোবারক আছিল, ইয়ান সনের সানি ঘর আছিল।
আবাদান কুরব বর ফালি তুলি বড় করি অনার কাছে আনি দি, আপনার কাছে এনেছি, মোরগটা অনেক কষ্ট করে ফেলেছি। গোস ভান্ডারি বলে দূর চোখ বন্ধ করে ফেলি, চোখ মোবারক বন্ধ করে ওদের মা কষ্ট করে ফেলে তুমি লালন পালন করেছো, কষ্ট করে তুমি বাড়িতে নিয়ে যাও। ও মা এবার আনালাম নি দে কত লইনা বাড়ি গুম তোর কুড়োইবে নিতে পারবো না, তোমার এই মোরগ মুরগিটা আমি নিতে। অবাজান কি হইয়ে কথা আমি দেখতেছি এই মোরগটা ফরের দান খেয়েছে, বা ফরিয়ার কি খাইয়ে। আমি একজন একটা পবিত্র শরীরকে তুমি সামান্য মোরগ মুরগি দিয়ে শেষ করে দিও না, যাও। কেন হক কেন হক চিনেন না ভাই, হক বড় ডাঙর জিনিস, ঠিক নে? নটাকাইও ইমানের যে কারণ রোশনি আছে শেষ হয়ে যাবে কই, কদিন বাঁচছম কদিন বাঁচিবে, ঠিক নে? কয়দিন বাঁচবো আমরা? মানুষকে ঠকাচ্ছি। বাজার করি এনে টিয়া এসে বিয়াল্লিশ টিয়া, বাজারত বাজার করি বাজারের টাকা আসলো বিয়াল্লিশ টাকা, ঠিক নে? বিশ টিকা দুইজন দিয়ে আই গিয়েও বাকি আছে দে মাফও না চাইলে ফেলাই দিয়ে আই গেলা, এটা মাফ করি না তো বাজে গিয়েও বাজার লইও টিয়া এসে দে এগারো টিয়া, দশ টিকা কান দিয়ে রে আই গিয়েও বাকি আছে দে মাফ করি না তো তুই এই ইমানের রোশনি নষ্ট হয়ে যার দেখে না। সারাদিন রোজা থাকলেন, সারাদিন রোজা থাকার পরে ইফতারি কিনতে গেলেন, ওটা আর পঞ্চাশ টাকার ইফতারি দিয়ে পেঁয়াজও বাইনা দেয়, একশো টাকার পেঁয়াজও বাইনা দেয়, খান না পেঁয়াজও বাইনা লই ওটা একশো টাকার লই একখান বেশি দেছো না, সদর না দে এটা ধরে লেবি লই রোজা গেই গই হয়েছে কন নেই। এই যে মস্কারা করে করে শেষ করে দিলেন। ইমানের রোশনিটা যে শেষ হয়ে যাচ্ছে, জবানের তাসির গুলো যে নষ্ট হয়ে যাচ্ছে। সাত দোয়ান না পেঁয়াজও একতালি বানাইলে কি কতালি শুধু সদর একে গেঁড়ি ঘুরাই দে লই মাত্র একখান গলায় দিয়ে ভাই, সদরের গেঁড়ি ঘুরাইতে লই মাত্র একখান গালো আর তোর ফালো আর তোর একেবারে ডাইরেক্ট জায়গা থাকে গিয়ে আর একখানা তো ধরিয়ে বই লই সদর কত গোয়ান খাইছে যা তোর ওই না জমাইও ভাই। সব কি মস্কারি করে করে জিনিস শুনছে এটা গলায় যার। হকুল্লাহ, হকুল এবাদ, হকুল নাস, হকুল ওয়ালাদাইন, প্রত্যেক জিনিসের একটা হক আছে। হক যদি যদি আদায় না হয় তাহলে ইমানের রোশনিটা নষ্ট হয়ে যাবে, ঠিক না?
বড় মুসিবত। মানুষ তো নোয়াছিল, এত বহুত এসে দিদি মার খাবা। আল্লাহ প্রত্যেকের কবুল করো। হক আল্লাহ হক বড় ডাঙর জিনিস, মতের আগে রেডি করে দি ফেলে। ফতোয়াই স্বামীর কিতাবত আছে হকের চ্যাপ্টারের মধ্যে, কারো থেকে কেউ চা কোনো ভাই ফ্রিজের তো নেই মনে এখান চাই তইলে ওই ফতোয়াই স্বামীর কিতাবত আছে, কারো থেকে কেউ যদি দুই টাকা ঠকিয়ে খেয়ে ফেললেন, অনলি ফর দুই টাকা, কবুল হয়ে যে এরকম সাতশো রাকাত নামাজের নেকি চলে যাবে। আপনারা তো কিছুদিন আগে মোবাইলের মধ্যে দেখেছেন, ভারতের মধ্যে একজন আল্লাহর ওলি তিনশো বছর পরে তুললেন যেই লাশ সেই লাশ। চেহারাটা আমার মনে হয়েছে আমার হুজুর কাবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহের মতো। তিনশো বছর পর শরীর এতদিন থাকে না কেন? ওনার শরীরটা দামি হওয়ার পিছনে হেকমত কি জানেন? উনি পরের হক খাই নাই, সেই জন্য আল্লাহর জমিনে ওনাকে ইজ্জত করতে বাধ্য হয়ে গেল। বুঝতে পারছে না? যে ব্যক্তি পরের হকের ডরাইব, ইতে শরীরের কেয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে ইজ্জত করবে। ঠিক আছে না? আর হদুয়া কদে মেডিয়া খাই ফেলে ছবিকে এনে যত সিটিং বাজি করবি ছবি না যত দুনি বদ পুতের পুতাইন কি ছবি যত দে ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। এটা তো আর হাজার এটা ফিডিয়ে গুণ যারা যাইতো না। এক সেকেন্ডের শাস্তি বরদাস্ত করতে পারবেন না জাহান্নামের। এক সেকেন্ড বলতেছি, মিনিট ন। আমার রসুল পাক বলতেছে পৃথিবীর জমিনতে একজন ব্যক্তিকে শুধু হালকা শাস্তি দিবেন জাহান্নামের। পৃথিবীর জমিনে একজন ব্যক্তিকে জাহান্নামের হালকা শাস্তি দিবেন, উনি কি জানেন? উনি আমার চাচা আবু তালেব। কি শাস্তি? হালকা হও না, নিজের চাচারে কি দিব? হালকা শাস্তি। হালকা এটা কিরকম? এক জোড়া জাহান্নামের জুতা উনাকে দিবেন, জাহান্নামের জুতা একবার ফাঁয়ে লাগাইবেন, গোস্তগুলো জ্বরে ভরে যাবে, হাড্ডিগুলো ফানি হয়ে জ্বরে যাবে। ইয়ান আলগা গান কই দি এবেলা বাড়ি কোন চিন্তা করা গই। আল্লাহ এই কবর আযাবকে, জাহান্নামের আযাবকে ভয় করার আল্লাহ তৌফিক দান করো। বুঝো তাই না? একা বড় করে কও না। আইর জবানের দাম বাড়ো, দাম বাড়াইলে তোলায় তোলায় দাম, দাম ন বাড়াইলে শেষ হয়ে গিয়ে গেছে, দাম বাড়ে গিয়ে।